আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সুধী শ্রমজীবী ভাইরা, মহান মে দিবস আমাদের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। শুরুতে আমরা জানবো মহান মে দিবসের 1886 সালের সেই সময় শ্রমিকদের নির্যাতিত নিপীড়িত শ্রমিকদের আন্দোলনের গণগোটা থেকেই ১ মে সংগঠিত শ্রমিকদের উপরে আন্দোলনের উপরে সেদিন আমেরিকান পুলিশ নির্বিচারে গুলি চালিয়ে ১১ জন শ্রমিককে হত্যা করে, শত শত শ্রমিক গুলিবিদ্ধ হয়। সে 1886 সালকে স্মরণ করে 1903 সালে এসে মে দিবসের স্বাক্ষর অনুস্বাক্ষর করে সারা পৃথিবীর সকল শ্রমজীবী মানুষেরা কংগ্রেসে। সেই কংগ্রেসের অনুমোদিত মে দিবস আজকের মে দিবস হিসেবে পালিত হচ্ছে সারা বিশ্বে। কিন্তু শ্রমিকদের এত রক্তের বিনিময়েও শ্রমিকরা মুক্তি পায়নি। আজকেও সারা পৃথিবীব্যাপী শ্রমিকরা নির্যাতিত। বর্তমান বাংলাদেশে আমরা দেখছি পরিবর্তিত পরিস্থিতিতেও চাঁদাবাজি, মাস্তানি এবং শ্রমিকদের অধিকারের উপরে এখনো খড়গহস্ত তুলে আছে একটি কালো থাবা। সে সমস্ত কালো থাবা মূলত আমাদের সারা দেশব্যাপী তাদের শ্রমিকদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে উত্তরণের জন্য আমরা মনে করি আমাদের কাছে ফিরে আসতে হবে হেরার তোরণ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনীত জীবন ব্যবস্থা ইসলামের দিকে। যদি আমরা সেদিকে ফিরে আসতে পারি, মহাগ্রন্থ আল কোরআনের কাছে ফিরে আসতে পারি, হেরার গুহার সেই আলো হস্তার দিকে ফিরে আসতে পারি, তাহলে শ্রমিকদের মুক্তি মিলবে। মে দিবসের আহ্বান সেটি। আসুন আমরা সবার হাতে হাত রেখে আগামী দিনে শ্রমজীবীদের সংগঠিত করার মাধ্যমে ইসলামের পতাকাকে স্বীকৃত করার জন্য সংগঠিত হয়ে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের হাতে হাত ধরে আমরা শ্রমজীবীদের সমস্যা দূর করব। আজকের মে দিবস সফল হোক, সার্থক হোক। সকল শ্রমজীবীকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।